আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার পছন্দ মতো আপনি ছবি এডিট করে, আমার ওয়ালপেপারে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ছবিগুলো আমি এডিট করে রেখেছিলাম, নর্মাল ছবি এমনকি আমার এডিট করার পরে ছবিগুলো কিরকম লাগতেছে। আশা করি আপনারাও আমার এই প্রসেসটা ফলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা মোবাইল দিয়ে ছবি তুলতে ভালোবাসি এমনকি মোবাইল দিয়ে ছবি এডিট করতে ভালোবাসি, আমরা অনেকেই দেখি যে যে কোনো স্টুডিওতে ছবি তুলতে গেলে তারা ছবি তুলে এডিট করে অনেক সময় লাগে, বাট অনেক সময় এডিট করলে স্টুডিওতে ছবি প্রিন্ট করলে আমাদের অনেকের পছন্দ হয় না। যেটা হলো আপনি যদি আপনার মোবাইল দিয়ে ছবি তুলে নিজের ছবিটা নিজেই পাসপোর্ট সাইজের মতো এডিট করে মন মতো কোটটায় স্যুট পরিয়ে রাখেন, তাহলে যে কোনো জায়গা থেকে যে কোনো সময় আপনি যে কোনো দোকান থেকে প্রিন্ট করতে পারবেন অবশ্যই আপনার পছন্দ মতো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার পছন্দ মতো আপনি ছবি এডিট করে, আমার ওয়ালপেপারে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ছবিগুলো আমি এডিট করে রেখেছিলাম, নর্মাল ছবি এমনকি আমার এডিট করার পরে ছবিগুলো কিরকম লাগতেছে। আশা করি আপনারাও আমার এই প্রসেসটা ফলো করলে এভাবে ছবি এডিট করে আপনার ফোনে রাখতে পারবেন। তো চলুন সরাসরি আমরা আমাদের ফোনের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই। ওকে, আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা যেহেতু ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করবো, কোনো সফটওয়্যার দিয়ে কাজ করবো না, কোনো থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করবো না, আমরা সরাসরি ক্রোম ব্রাউজার দিয়ে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করবো। আমরা আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। আমরা আমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আমরা এখানে লিখবো cutout, C U T O U T, cutout pro. Cutout pro লেখার পরে যখন আমরা সার্চ করবো আমরা এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবো। আমরা দেখেন একটু নিচে দিয়ে খেয়াল করে দেখতে পাচ্ছি Passport Photo Maker. যেহেতু আমরা সম্পূর্ণ আজকে পাসপোর্ট ছবির কাজ করবো, তাই আমরা পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করবো। তার আগে একটা কথা বলে রাখি, এটা দিয়ে ফটো ইনহ্যান্স এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ, এমনকি full background change, face cut, আরো অসংখ্য কাজ করা যায় সম্পূর্ণ ফ্রিতে। তো আমরা যদি এই কাজগুলো শিখতে চান অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য পরবর্তী প্রসেসিং গুলো, পরবর্তী ভিডিওগুলো কিভাবে কাজ করতে হয় সেগুলো আপনাদের জন্য দেখাবো। তো আজকে সরাসরি আমরা Passport Photo Maker নিয়ে কাজ করতেছি। আমরা সরাসরি Passport Photo Maker এখানে ক্লিক করে দেবো। ওকে, আমি এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি আমার একটা Passport Photo Maker website open হয়ে গেল। এখানে লেখা আছে আপলোড ইমেজ। আমার যে নর্মাল ছবিটাকে প্রফেশনাল ফটোতে রূপান্তর করতে চাই বা পাসপোর্ট ছবিতে রূপান্তর করতে বা কোড টাইপ করাতে চাই, আমরা তার জন্য এখানে ছবিটা আপলোড করে দেবো। আমি আপলোডে ক্লিক করার পরে আমি আমার এই নর্মাল ছবিটা দিয়ে কাজ করে দেখাবো আপনাদেরকে। আমি নর্মাল ছবিটা আপলোড করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবিটা আপলোড হচ্ছে, অলরেডি আমার ছবিটা আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পরে আমার এখানে ফটো সাইজ বলছে, ফটোটা এখানে শো হয় না, বাট নেট সমস্যার কারণে আমার সাইজটা প্রথমে রেশিও করতে হবে। আমি এখানে সাইজে ক্লিক করে দেবো। ক্লিক করার পর যেহেতু আমরা বাংলাদেশে, এখানে বাংলাদেশ ক্লিক করে দেবো, বাংলাদেশ পাসপোর্ট সাইজ। ওকে, দেখেন আমার ছবিটা চলে আসলো, বাংলাদেশ পাসপোর্ট সাইজ ক্লিক করে দিলাম। তারপরে এখানে ফটো পেপার জাস্ট সেটা আমি দিচ্ছি না। এখন পাসপোর্ট সাইজের ছবিটা অলরেডি কাট হয়ে গেছে। আমরা তারপর এখন ড্রেসটা চেঞ্জ করব। আমি সরাসরি এই গেঞ্জির টি শার্ট আইকন আছে, আমরা এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখেন অসংখ্য শার্ট, তারপর কোট অনেকগুলো আছে, বাট আমি আমার সাজেস্ট করে একটা কোটটা এখান থেকে ক্লিক করে দেবো। ওকে, দেখেন আমি এটা জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার লোড হচ্ছে আমার ফটোটাতে, আমার ফটোর সাথে কোডটা এটা লোড হচ্ছে, আমরা একটু সময় নিয়ে থাকি এখানে। ওকে, আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা সম্পূর্ণ কোডটা অ্যাডজাস্ট হয়ে গেছে। আমরা যদি ম্যানুয়ালি ফটোশপে করি বা যে কোনো সফটওয়্যার দিয়ে করি, এত নিখুঁতভাবে কখন অ্যাডজাস্ট হয় না, বাট নিখুঁতভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন দেখেন আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা যদি আমি চেঞ্জ করতে চাই, এখান থেকে আমি ক্লিক করে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে পিছনে ছবিটা প্রিন্ট করতে পারি। তো বিশেষ করে সাদাই রাখাটা আমার মনে মনে হয় বেটার ফিল হয়, বাট আপনারা চাইলে যে কোনো কালারটা দিতে পারেন। তারপর আমি যখন একটু দূর দিলাম, এখন দেখেন এখানে হচ্ছে কন্টিনিউ সেভ এসটি। আমি যখন সেভ করতে যাই তখন আমার সাথে কি ঘটে, আমি যখন ডাউনলোড এইচডিতে ক্লিক করলাম, দেখেন আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমার ছবিটাতে নয়েজ আছে, রিমুভ অনেকগুলো ঝামেলা দেখা যাচ্ছে। আমি সেটা যদি এখন রিমুভ করতে চাই, বাট নয়েজটা রিমুভ করতে যাই, আমি এখন কি করবো, আমি এখানে ডট আইকনে ক্লিক করবো। ক্লিক করার পরে আমি এ রিটাচিং ক্লিক করবো। রিটাচিং ক্লিক করার ফটো ইয়ান্স, ফটো ইয়ান্সারে ক্লিক করে দিতে আমি নয়েজ গুলো রিমুভ করার জন্য, ফটোতে যে ঝাপসা দেখা যায় ঝাপসাটা রিমুভ করার জন্য এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমি এখানে ফটোটা আপলোড করে দেবো। জাস্ট আমি যে ফটোটা কাজ করলাম এই ফটোটা আমি আপলোড করে দিচ্ছি, আপলোড করে দিলাম। ফটোটা আপলোড হয়ে গেছে। আশা করি টোটালি ফাইনালি ছবিটার যে নয়েজ রিমুভ করে আমাদেরকে সম্পূর্ণ দেখাবে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ছবিটা কতটা ক্লিয়ার হয়ে আমার সামনে চলে আসলো। ফাইনাল লুকটা এরকমই হবে, বাট আমি ডাউনলোড করে নিচ্ছি। ওকে, আমি ছবিটা ডাউনলোড করে নিচ্ছি, আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি মানে কি ছবি ছিল, কি রেডি হয়ে গেল। ফাইনালি আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আপনারা যদি এরকম ভিডিও তৈরি করতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে একবার না হলে দুইবার দেখে ভিডিওটা, তারপর আপনারা ছবিটা তৈরি করবেন। আশা করি যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।